আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলব আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত ক রাকাত জোহরের নামাজ বারো রাখাত কত রাকাত আসরর নামাজ 8 রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত একটু আমার সঙ্গে সঙ্গে বলিয়ে তেমন ভাল লাগে শুনতে ঈশার নামাজ 15 রাকাত কত রাকাত 15 রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ 4 রাকাত কেন হলো এটা দুই রাকাত ফরজ কয় দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ কত হলো আম্মা কইছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরজের আগে দুই রাকাত সুন্নাত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে সুন্নাহ আমল আমার মা যোহরের নামাজ কেমনে বার রাকাত ফজর আমি মেনে নিছি সুন্নতে মুয়াক্কাদা দুই রাকাত আছে ফরজ দুই রাকাত আছে কত রাকাত হলো এটা আমি এটাকে কোন তর্ক করার কিছু নাই তবে ফরজ কয় রাকাত কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে চার রাকাত না দুই রাকাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাখাত না পড়লে কুফুরি করেছে বুঝেছেন আসেনি মানে চার রাখাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজদেরকে বলতেছি তোমার নামাজকে ভয় পাই না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোয়ার রাকাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহসরুল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপরও গ্রামের মানুষ যেমন হয় উনি ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নরমাল না ঠিক গ্রামের মা উল্টোপাল্টাগুলো আগে মারতো হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই জগ্র হলে দেখা যায় আরেকজনের দোষ মাই দিতো আম দেওয়া আমার ভাইদেরকে কত গেছোস কে ঠিক ওরকমই আমার আব্বা তো কয় যে বড় শূন্য সারির রাখা আছে কোন শূন্য সাইড একাস ফরজের আগে ফরজ সারির রাখা কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম কয় এরপরে ষোলো শূন্য দুই টাকা কত হইলো কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখার শূন্য তো আছে বাকি দুই রাখাত কেমনি এসে বারো রাখার জোর নামাজ হইল দুই রাখার নফল আমি কে আমার নফলের তো কোনো হিসাব হয় না সাইড রেখাত নফল করে তো তাহলে জোর নামাজ সদ্য রাখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত এড করে যদি জোহরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল এড করে চোদ্দ বানানো যাবে ওই কেমনে আমি কিছু যেমনি দুই রাখাত এড হয়ে বারো হয়েছে এমনি দুই রাখাত এড চোদ্দ বুঝাইতে পারিনি বুঝাইতে পারিনি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাখাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে সিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানিত্ব থাকে না আল্লাহ নবী বলেছে মুশরেক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এ হলো জোর চার রাকাত না বললে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় রাকাত শূন্য কিন্তু আঁকাত বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাল বললাম আমার বারো কেমনি হইলো তাইলে তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাকাত কইলাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়া ফেল বলে জিয়া আদা বলে

বেশি কি আচ্ছা নফলের কি কোন সময় অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন যখন খুশি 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 করে দুই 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 যত ছাড়া রাইট অর রং আমি কলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কে যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম যেই নিয়মে দুই নফলকে নকলকে জোর কইছেন ঠিক ওই একই নিয়মে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চারির রেখাত নফল করে কেমনি জোহর সহ্যবো তাহলে আপনি আমরা বুঝাই দিতে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার হইব বুঝতে পারছি আমি তো আম্মা আপনি তো বুঝতে পারবেন না কারণ নফলটা তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাখর সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবারে আসি আমার এলাকার ঈশার নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নয়রাগাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজে আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি গাজীপুরের নয়রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানিনা নয়রাকাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পরে আমি ফোন রো কেমনে ওটা করবো চার ফরজ শূন্য তো মহকাতে দুই তাহলে ছয় হলো ভিতরের তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জোহরটা বারো কেমনি ওই নফল দুইশো হঠিক না তো ইশাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে না জোহর নফল দুই আনছে ইশাও দুই ওরা মানে কোনো নামাজ কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে

ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসো নি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশি পয়সা গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসব ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরুবদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানিকতা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে